যদি আমার মন্ত্রীরা চারজন চুরি করে থাকে, আপনি জেল খাটিয়েছেন 4 বছর 5 বছর, আপনার কজন মন্ত্রীকে জেল খাটিয়েছেন? আপনি কবার জেল খেটেছেন?
ঠিক বলেছ।
তুমি খাবে আর তোমার ছেলে খাবে, আর আমাদের নামে গালাগালি চলবে।
ঠিক বলেছ।
গ্রামের পুকুরে সাঁতার কাটতে পারি, ধান কাটতে পারি, মাছ ধরতে পারি, রান্না করতে পারি।
আচ্ছা।
বল, বাংলার মানুষকে চোর বলবার আগে তোরা দিল্লি কা লাড্ডু সবচেয়ে বড় ডাকাত।
ঠিক বলেছ।
সাথে মহিলারা ঘর দিয়ে কি যেন করে, ঘর পরিষ্কার করে কি দিয়ে? নাড়ুর সাথে মিলিয়ে। তাহলে নাড়ুর সাথে গাড়ুর সাথে আবার কি গুলি করে মেরে দাও না, সব শান্তি হয়ে যাবে। তাও হবে না, আমি যা তৈরি করে রেখেছি না, টুকটুক করে লজেন্সের মতো খাওয়াবে। এবারকার খেলার নাম হবে ফাটাফাটি। আর বিজেপির জন্য থাকবে কি সেটা আপনারা নিজেরা নিজেরা বানিয়ে নিন।
তারা কম্পিট করতে গিয়ে ক্যামেরাবাজি করে অ্যাগ্রেসিভ রাজনীতি খেলছে, তাদের দলকে তারা অ্যাগ্রেসিভ করে তুলছে। এই আমার দিদি হুঙ্কার ছাড়ছে মোদি চোর। এইখানে আমাদের দিদির একটা হেভি ব্যাপার, পিএমকে চোর বলে খিস্তি করে দিতে পারেনি সম্ভবত এর আগে বাঙালি সিএম। আমরা এই ক্যারিশমা দেখে অভিভূত, কি জানো অভিভূত, অভূতপূর্ব অভিজ্ঞতায় অভিভূত হয়ে গেছি। আমাদের সিএম পিএমকে চোর ফোর বলতে পারে?